Welcome to our online education channel. আজ আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। স্টুডেন্ট, তাহলে পুরনো অনুশীলনী মানে তোমরা দেখছো তো, মানে পুরনো অনুশীলনী নয়, মানে যেগুলো আমরা ভিডিও আগে করিয়ে দিয়েছি সেগুলো সব তোমরা দেখে যাও। দেখে গেলেই তোমরা সমস্ত যেগুলো চাইছো সমস্ত অঙ্ক পেয়ে যাবে। তিনটে ক্লাসেরই দু রকমের বই সব করানো আছে। তোমরা বৃত্তি পরীক্ষার জন্য, প্রবেশিকা পরীক্ষার জন্য সমস্ত অঙ্ক পেয়ে যাবে। প্রচুর অঙ্ক রকমভেদ আছে, পেয়ে যাবে। তোমাদের আটকে যাওয়ার কোনো ব্যাপারই নেই, সব কিছু পেয়ে যাবে এবং নলেজও অঙ্কের ভালো হবে এবং অ্যান্সারও ভালো দিতে পারবে। প্রবেশিকা পরীক্ষাগুলো ভালো অ্যান্সার দিতে পারবে। তাহলে আমি আজকে ছেচল্লিশ চুয়াল্লিশ অনুশীলনী শেষ করছি, সম্পূর্ণ পাঠ সমাধান করছি। কালও করিয়েছি পাঁচের দাগের অবধি, আজকে করাচ্ছি ছয়ের দাগ থেকে। তাহলে ছয়ের দাগে দেখো অঙ্কটা আগে দেখে নাও। আঠাশ দশমিক পাঁচ মিটার লম্বা একটি বাঁশের আট দশমিক ষোলো মিটার লাল রং করা হয়েছে, নয় দশমিক একুশ মিটার নীল রং করা হয়েছে, বাকি রং সাদা করা হয়েছে। কত মিটার রং, কত মিটার বাঁশটা, কত মিটার রংটা সাদা করা হয়েছে? তাহলে বাঁশটা লম্বা কত? আঠাশ দশমিক পাঁচ মিটার, তাতে লাল রং কত হয়েছে? আট দশমিক ষোলো মিটার, আর নীল রং করা হয়েছে নয় দশমিক একুশ মিটার, আর বাকি যে অংশটা পড়ে থাকছে সেটা সাদা অংশ করা রং করা হয়েছে। তাহলে বাকি অংশটা কত? তাহলে অঙ্কটা হলো এইটা, এই যে প্রশ্নমালা চুয়াল্লিশের শেষ অঙ্ক। বাঁশটা লম্বা হচ্ছে আঠাশ দশমিক পাঁচ মিটার, লাল রং করা হচ্ছে আট দশমিক ষোলো মিটার, নীল রং করা হয়েছে নয় দশমিক একুশ মিটার। তাহলে এই দুটো যোগ করে হলো সতেরো দশমিক সাঁইত্রিশ মিটার। বাকিটা সাদা রং করা হয়েছে, বাকি কত? আঠাশ দশমিক পাঁচ থেকে সতেরো দশমিক সাঁইত্রিশ বিয়োগ করতে হবে। বিয়োগ করলেই তোমার হয়ে যাবে সাত কত দাও দশ, এর শূন্য ধরে নিতে হবে, সাত কত দাও দশ, তিন দাও দশ, সাতের হলো এক, তিন একে চার, চার কত দাও পাঁচ, এক দাও পাঁচ, সাত কত দাও আট, এক দাও আট, এক কত দাও দুই, এক দাও দুই। তাহলে এগারো দশমিক তেরো মিটার অবশিষ্ট রইল বাঁশটার। এইটাই হচ্ছে উত্তর। এটা হচ্ছে সাদা রং করা হয়েছে, তাহলে বাকিটা সাদা রং করা হয়েছে সেটা কত? এগারো দশমিক তেরো মিটার। তারপর অঙ্কটা চলে এসো সাতের অঙ্কটা। সাতের অঙ্কটা বলছে একজন ঢালাই কারিগর আট ঘন্টা চব্বিশ মিনিটে বারোটা ছাঁচ তৈরি করতে পারে। যদি প্রতিটা ছাঁচ তৈরি করতে তার সমান সময় লাগে থাকে, তাহলে একটি ছাঁচ তৈরি করতে তার কতটা সময় লাগবে? তাহলে কারিগর কত আট ঘন্টা চব্বিশ মিনিটে বারোটা ছাঁচ তৈরি করে, তাহলে একটি ছাঁচ তৈরি করতে তার কত সময় লাগে চেয়েছে। তাহলে আট আট ঘন্টা প্রথমে এটা মিনিটে কনভার্ট করে নিলাম, আট ইন্টু ষাট সমান চারশো আশি মিনিট, তার সঙ্গে চব্বিশ মিনিট সমান চার পাঁচশো চার মিনিট। ওই যে আট ঘন্টা চব্বিশ মিনিট বলেছে, আট ঘন্টা চব্বিশ মিনিট সমান পাঁচশো চার মিনিট। এইটাকে এবার বারো দিয়ে ভাগ করছি, বারো দিয়ে তিন বারং ইয়ে চার বারং আটচল্লিশ, আট কত দাও দশ, দুই দাও দশ, হাতে রইল এক, চার একে পাঁচ, মিলে গেল চারটা নামলো, বারো দুগুণে চব্বিশ মিলে গেল। তাহলে বিয়াল্লিশ মিনিট সময় লাগে একটি ছাঁচ তৈরি করতে। তাহলে কারিগরের একটি ছাঁচ তৈরি করতে কত সময় লাগে? একটি ছাঁচ তৈরি করতে বিয়াল্লিশ মিনিট সময় লাগে। এটাই উত্তর। তারপর চলে এসো আটের দাগে। বলছে যে পুজোর ছুটিতে তোমাদের বিদ্যালয় এক মাস সাত দিন বন্ধ ছিল, তোমাদের বিদ্যালয় কতদিন বন্ধ ছিল? এটা তো খুবই সোজা। এক মাস সাত দিন বিদ্যালয় বন্ধ ছিল, এক মাস মানে তিরিশ দিন যুক্ত সাত দিন সমান সাঁইত্রিশ দিন বন্ধ ছিল, খুবই সোজা। তারপর অঙ্কটা বলছে আটের দাগের খ। আটের দাগের খ কি বলছে যে শর্মিষ্ঠা, স্বাগতা, শ্রেয়া, সোমদত্তা, সোমশুক্লা একশো বারোটি ফুল নিয়ে নিজেদের প্রত্যেকের জন্য মালা গাঁথতে বসলো। সবাইয়ের এক একবার এক একটি করে ফুল নিয়ে মালা গাঁথার পর যে কটি ফুল পড়ে রইল তা সোমশুক্লা নিজের জন্য মালা গেঁথে নিল। তাহলে সোমশুক্লা মালার কটি ফুল ছিল? তাহলে এক দুই তিন চার পাঁচটা বন্ধু একশো বারোটা ফুল নিয়ে মালা গাঁথতে বসলো। মালা গাঁথার পর যে কটা অবশিষ্ট রইল সোমশুক্লা নিজে গেঁথে নিলে। তাহলে অঙ্কটা এটাই হবে। বলছে এই যে পাঁচ দিয়ে প্রথমে পাঁচটা বন্ধু বলে পাঁচ দিয়ে একশো বারোকে ভাগ করেছি, তাহলে বাইশটা। প্রত্যেকে মালা গেঁথেছে কটা করে ফুল নিয়ে? বাইশটা করে ফুল নিয়ে। আর অবশিষ্ট কত রয়েছে? দুটো। পাঁচ দুগুণে দশ, এক দুই, পাঁচ দুগুণে দশ, দুই অবশিষ্ট রয়েছে। তাহলে দুই অবশিষ্ট যেটা রয়েছে সেটা কে মালা গাঁথবে? তাহলে প্রত্যেকে বাইশটা করে ফুলের মালা গেঁথেছে, আর সোমশুক্লা ফুলের মালার ফুল ছিল বাইশ যুক্ত দুই সমান চব্বিশটি। এটাই উত্তর। অঙ্কটা দেখতে যত বড় উত্তরটা ততই সোজা, করাটাও তত সোজা। তারপর চলে এসো তোমার নয়ের দাগে। নয়ের দাগে কি বলছে? তোমাদের ক্লাবে পনেরোটি মেয়ে আছে। মেয়েদের প্রত্যেকে প্রতিদিন পাঁচটা করে রুমাল তৈরি করে, পাঁচটা করে রুমাল তৈরি করে। দশ দিন রুমাল তৈরি করার পর এক ভদ্রলোক চারশো আশিটি রুমাল কিনে নিলেন। এখন আর কতগুলি রুমাল অবশিষ্ট রইল? এটাও খুব সোজা অঙ্ক। প্রতিদিন রুমাল তৈরি করছে পনেরোটা করে, পাঁচটা, পাঁচজন মেয়ে পনেরোটা করে করছে, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তরটি, এই যে পঁচাত্তর, পঁচাত্তরটি রুমাল তৈরি হচ্ছে। তাহলে পনেরোটি মেয়ে পাঁচটি করে যদি রোজ তৈরি করে, একদিনে হচ্ছে পঁচাত্তরটা। দশ দিনে তৈরি হচ্ছে পঁচাত্তর গুণিত দশ সমান সাতশো পঞ্চাশটা। এক ভদ্রলোক কত কিনে নিল? চারশো আশিটা। বলছে এক ভদ্রলোক এসে কিনে নিল রুমাল চারশো আশিটা। তাহলে অবশিষ্ট কত রইল? মোট হয়েছে সাতশো পঁচাত্তরটা দশ দিনের রুমাল, তার থেকে চারশো আশিটা কিনে নিল, অবশিষ্ট রইল সাতশো পঞ্চাশ থেকে চারশো আশি বিয়োগ করলি, এটা আমি রাফে বিয়োগ করেছি দুশো সত্তরটা। এটাই উত্তর। খুব সোজা, খুব সোজা অঙ্ক এগুলো।
তারপর অঙ্কটা চলে আসছো দশে। দশেরটা কি বলছে? তোমাদের গ্রন্থাগারে, তোমাদের গ্রামের গ্রন্থাগারের জন্য সরকার ন হাজার তিনশো টাকা অনুদান দিলেন। সেই টাকা থেকে একশো কুড়ি টাকা দামে পনেরোটি ও পঞ্চাশ টাকা দামের পঞ্চাশটি বই কেনা হলো। বাকি টাকা দিয়ে আশি টাকা দামের কয়টি বই কেনা হলো? তাহলে গ্রন্থাগারে সরকার অনুদান কত দিল? তিরানব্বই, ন হাজার তিনশো। কটা একশো কুড়ি টাকা দামে কটা বই কেনা হলো? পনেরোটা। পঞ্চাশ টাকা দামে কটা বই কেনা হলো? পঞ্চাশটা। বাকি টাকা দিয়ে আশি টাকা দামের কটা বই কেনা হবে সেটা জিজ্ঞেস করছে তোমাকে। অঙ্কটা এটাও খুব সোজা। গ্রন্থাগারে অনুদান দিলেন তিরানব্বইশো টাকা, মানে ন হাজার তিনশো টাকা। একশো কুড়ি টাকা দামে পনেরোটা বই কিনলো, তার মানে টাকাটা হলো একশো কুড়ি গুণিত পনেরো সমান আঠেরোশো টাকা। পনেরোটি বই পঞ্চাশ টাকা দামে, না পনেরোটি না পঞ্চাশটি বই, এইটাই দিয়ে লেখার ভুলে অনেক সময় অঙ্ক ভুল হয়ে যায়। অঙ্কটা লিখেছে পঞ্চাশ টাকা দামে পঞ্চাশ বই, আমি লিখে দিয়েছি পনেরো টাকা দামে, তার জন্য আমার অঙ্কটা ভুল হয়ে যাচ্ছিলো। আবার কিছু কিছু সাদা কালি দিয়ে যে এগুলো সব মুছে দিয়েছি। পঞ্চাশটি বই পঞ্চাশ টাকা দামে কেনা হলে তাহলে পঞ্চাশ গুণিত পঞ্চাশ সমান পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তাহলে বাকি টাকা কত রইলো? মোট অনুদান দিয়েছে সরকার তিরানব্বইশো টাকা, ন হাজার তিনশো টাকা। তার থেকে মাইনাস করে কত এলো? প্রথম বই কিনেছো আঠেরোশো টাকা, দ্বিতীয় বই কিনেছো পঁচিশশো টাকা, তাহলে আঠেরোশো যুক্ত পঁচিশশো, তাহলে সমান আঠেরোশো আর পঁচিশশো যোগ করে কত হলো? আমি রাফে যোগ করে নিয়েছি তেতাল্লিশশো, তাহলে তিরানব্বইশো থেকে মাইনাস মাইনাস এই যে মাইনাস তেতাল্লিশশো সমান পাঁচ হাজার টাকা। তাহলে অবশিষ্ট কত রইল? পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকাটা এবার অঙ্ক সবসময় কিছু কিছু জায়গায় বলার ভুল হয়, কিছু কিছু জায়গায় লেখার ভুল হয়। এই যে লেখার ভুলের জন্য অঙ্কটা ভুল হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি সাদা কালিতে মুছে দিয়েছি, পঞ্চাশের জায়গায় আমি পনেরো লিখে দিয়েছি, তার জন্য ভুল হয়ে যাচ্ছিলো। তাহলে এখন হয়েছে পাঁচ হাজার টাকা বই কেনা হয়েছে মোট, আর অনুদান দিয়েছে তেতাল্লিশশো টাকা, ন হাজার তিনশো টাকা, তার থেকে তেতাল্লিশশো টাকা কেনা হয়ে গেছে, অবশিষ্ট রইল পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকাকে এবার আশি টাকা দামের কটা বই কেনা যাবে? আশি দিয়ে ভাগ করা হয়েছে, ছয় দিয়ে ভাগ করা হয়েছে চারশো আশি, শূন্য করতে শূন্য, আট কত দশ দশ, দুই দশ দশ, হাতে রইল এক, চার একে পাঁচ, এই শূন্যটা নেমে এলো। তাহলে আশি দুগুণে একশো ষাট, তাহলে চল্লিশ অবশিষ্ট রইল। তাহলে আশি টাকা দামে বাষট্টিটি বই কেনা হবে, আর অতিরিক্ত টাকা থেকে যাবে চল্লিশ টাকা। তাহলে আশি টাকা দামে অবশিষ্ট টাকা হলো পঞ্চা পাঁচ হাজার। সেই টাকা থেকে আশি টাকা দামে প্রশ্নটা চেয়েছে আশি টাকা দামের কয়টি বই কেনা যাবে, আশি টাকা দামের বাষট্টিটি বই কেনা যাবে, আর অতিরিক্ত থেকে যাবে চল্লিশ টাকা। এটাই উত্তর। তাহলে অঙ্কটা বুঝতে পারলে তো? সরকারি যেটা অনুদান দিয়েছো একশো কুড়ি টাকা দামে পনেরোটা বই কিনেছো, আঠেরোশো হয়েছে। পঞ্চাশ টাকা দামে পঞ্চাশটা বই কিনেছো, পঁচিশশো হয়েছে। ওই দুটো যোগ করেছো, তেতাল্লিশশো হয়েছে। সেটা মোট অনুদান থেকে ওটা বিয়োগ করেছো, পাঁচ হাজার হয়েছে। পাঁচ হাজার টাকা থেকে আশি টাকা দামে ভাগ করে দেখলাম কটা বই হলো, বাষট্টি টাকা, বাষট্টিটা বই হলো। আর অতিরিক্ত টাকা চল্লিশ টাকা বেঁচে গেল। এটাই হলো অঙ্কটা। তারপরের অঙ্কটা চলে এসো এগারোর দাগে। এগারোর দাগে অঙ্কটা কি বলছে, এই যে মইদুল বাড়ি থেকে রওনা হয়ে পঁয়তাল্লিশ মিনিট পরে হলদিয়া পৌঁছালো। সেখানে পনেরো মিনিট অপেক্ষা করে দূরপাল্লা বাস ধরে তিন মিনিট পনেরো তিন ঘন্টা পনেরো মিনিট পরে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে কলকাতা পৌঁছালো। মইদুল কটার সময় বাড়ি থেকে বেরিয়েছিল? তাহলে পঁয়তা বাড়ি থেকে বেরোনোর পঁয়তাল্লিশ মিনিট পর হলদিয়া পৌঁছেছে, হলদিয়ায় পনেরো মিনিট অপেক্ষা করেছে, করে তারপর দূরপাল্লা বাস ধরে তিন ঘন্টা পনেরো মিনিট পর সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে কলকাতা পৌঁছেছে। তাহলে অঙ্কটা তোমাকে এইভাবে করতে হবে। প্রথমটা হচ্ছে মইদুল বাড়ি থেকে, এইটা হচ্ছে তার বাড়ি, পঁয়তাল্লিশ মিনিট পর হলদিয়া পৌঁছেছে, এটা হচ্ছে হলদিয়া। হলদিয়া কতটা সময় অপেক্ষা করেছে? অপেক্ষা করলো পনেরো মিনিট। করার পর দূরপাল্লা বাস কত ঘন্টা গেছে? তিন ঘন্টা পনেরো মিনিট। যে কলকাতায় কত কখন পৌঁছেছে? সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তাহলে অঙ্কটা তোমাকে এইভাবে সাজিয়ে নিতে হবে। বাড়ি থেকে পঁয়তাল্লিশ মিনিট গেছে হলদিয়া, হলদিয়া পনেরো মিনিট অপেক্ষা করেছে, ওইখান থেকে এক ঘন্টা তিন ঘন্টা পনেরো মিনিট বাসে গেছে, যে কলকাতা পৌঁছেছে, পৌঁছেছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তাহলে অঙ্কটা চেয়েছে কি যে বাড়ি থেকে সে কটার সময় বেরিয়েছিল। এবার চলে এসো, সকাল নটা পঁয়তাল্লিশে কোথায় পৌঁছেছে? কলকাতা। সকাল নটা পঁয়তাল্লিশে কলকাতা পৌঁছেছে। এ ক ঘন্টা গেছে? তিন ঘন্টা পনেরো মিনিট। এইটা বিয়োগ করলাম, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, এক কত দাও চার, তিন দাও চার, তিন কত দাও নয়, ছয় দাও নয়। তাহলে সকাল ছটা তিরিশ মিনিটে সে হলদিয়া পৌঁছেছিল, হলদিয়া পৌঁছেছিল সকাল ছটা তিরিশ মিনিটে। আবার সেখানে পনেরো মিনিট অপেক্ষা করেছিল, সেইটা আবার বাদ দিয়ে দাও। তাহলে পাঁচ কত দাও দশ, পাঁচ দাও দশ, হাতে রইল এক, এক কত দাও তিন, দুই, হাতে রইল এক, দুই, দুই কত দাও তিন, এক দাও, আর ছয় করতে ছয়। তাহলে ছটা পনেরো মিনিটে সে হলদিয়া পৌঁছেছিল। হলদিয়া থেকে বাড়ি কটা কতক্ষণ যেতে, বাড়ি থেকে কটা বেরিয়েছে? হলদিয়া ছিল ছটা পনেরো মিনিটে। এবার বাড়িতে সে কখন বেরিয়েছিল? বাড়ি ওই একই পদ্ধতিতে বাড়িটা পঁয়তাল্লিশ মিনিট আবার বিয়োগ করতে হবে। এই বিয়োগটা করার সময় পঁয়তাল্লিশকে কি পনেরো ওপর পনেরো তাহলে বিয়োগ করা যায়? যায় না। তার জন্য এই যে ছয় মাইনাস এক করে নিলে এখানে পাঁচ হয়ে গেল। এই যে যেমন আমি পদ্ধতিতে আমি করাই, ছয় ঘন্টা থেকে এক ঘন্টা সরিয়ে নিলে এখানে পাঁচ হয়ে গেল। আর সেই এক ঘন্টাটা এখানে পনেরো, এই যে কী বলে এর সঙ্গে পাঁচের পনেরোর সঙ্গে এক ঘন্টা যোগ করে নিলে হয়ে গেল তোমার সেটা পঁচাত্তর মিনিট। সাত দশ পাঁচ পঁচাত্তর মিনিট হয়ে গেল, বুঝতে পেরেছো? এই যে পনেরো মিনিটের সঙ্গে এক ঘন্টা যোগ করে নিলে যুক্ত তিরিশ মিনিট, এই যুক্ত ষাট মিনিট, ষাট মিনিট এটা মানে ছ ঘন্টা থেকে এক ঘন্টা বাদ দিয়ে দিচ্ছ, সেই বাদটা এখানে যোগ করে নিচ্ছ। যে অঙ্কগুলো আমি অনেকবার শিখে শিখে এসেছি আর কি। তাহলে এখানে পাঁচ ঘন্টা হয়ে গেল আর এখানে পঁচাত্তর মিনিট হয়ে গেল। এবার সেইটা দিয়ে পঁয়তাল্লিশ দিয়ে আবার বিয়োগ করে দাও, তাহলে পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, চার কত দাও সাত, তিন দাও সাত, আর এখানে তো পাঁচ ঘন্টা হয়েই রইলো, পাঁচ ঘন্টা, ছয় থেকে এক বাদ চলে গেল, পাঁচ ঘন্টা হয়ে রইলো। তাহলে বাড়ি থেকে কটায় বেরিয়েছিল উত্তরটা হচ্ছে বাড়ি থেকে পাঁচটা তিরিশ মিনিটে মইদুল বেরিয়েছিল। তাহলে অঙ্কটা তুমি বুঝতে পারলে, আর একবার বুঝে নাও ভালো করে, অঙ্কটা বড় আছে এবং শক্ত আছে। বাড়ি থেকে শক্ত মানে তোমাকে একটু বুঝলেই পারবে, শক্ত মানে বুঝে করতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পর হলদিয়া পৌঁছালো, হলদিয়া পৌঁছে কত মিনিট? পনেরো মিনিট অপেক্ষা করলো। সেখান থেকে দূরপাল্লা বাসে তিন ঘন্টা পনেরো মিনিট পর কলকাতা পৌঁছালো। কলকাতা কটা পৌঁছেছে? সকাল নটা পঁয়তাল্লিশে। তাহলে এই প্রথমেই কলকাতা সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এই তিন ঘন্টা পনেরোটা বিয়োগ করলাম, করে চলে এলাম সকাল ছটা তিরিশ মিনিট। সেইটা থেকে পনেরো মিনিট এই যে হলদিয়া অপেক্ষা করছিল, পনেরো মিনিট অপেক্ষা করছে, সেইটা আমি পনেরো মিনিট মাইনাস করে নিলাম, হলো কি না ছটা পনেরো মিনিট। এই যে ছটা, প্রথমে ছটা, এই পনেরো মিনিট, তার সঙ্গে আবার বাড়ি থেকে বেরিয়েছে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, সেই পঁয়তাল্লিশ মিনিটটা আবার বিয়োগ করলাম। বিয়োগ করার সময় এই ছটা থেকে এক ঘন্টা নিয়ে চলে যাচ্ছি, পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে, আর ষাট মিনিটটা পনেরো মিনিটের সঙ্গে যোগ করে পঁচাত্তর মিনিট হয়ে যাচ্ছে, দিয়ে এই পঁয়তাল্লিশের সঙ্গে বিয়োগ করলাম, দিয়ে পাঁচটা তিরিশ মিনিট, এটাই হয়ে গেল উত্তর। তাহলে স্টুডেন্ট তোমরা অঙ্কগুলো ভালো করে দেখো, খুবই সোজা, ভালো করে দেখলে যেটা না পারবে বারবার করতে থাকবে, ভালো করে দেখলেই তোমরা পারবে সব কিছু। আর চুয়াল্লিশে অনুশীলনী সম্পূর্ণ হয়ে গেল, কাল চলে আসবো পঁয়তাল্লিশে অনুশীলনী নিয়ে, প্রশ্নমালা পঁয়তাল্লিশ নিয়ে কাল চলে আসবো। আর তোমরা সব দেখতে থাকো এবং পুরোনো ভিডিওগুলো ভালো করে দেখো, অঙ্ক তোমাদের আটকাবেই না, নলেজ তোমাদের খুবই বেড়ে যাবে। Thank you.